প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? খুব ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এবার তোমরা বলো তো, তোমরা কোন শ্রেণীতে উঠেছো এখন? পঞ্চম শ্রেণীতে উঠেছো, একদম সঠিক বলেছ। তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে আজকে কত তারিখ? হ্যাঁ, আজকে হচ্ছে 10 তারিখ, একদম কারেক্ট বলেছ। আজকে আমরা কোন বিষয় নিয়ে পড়াশোনা করব সেটা কি তোমরা জানো? আজকে আমরা গণিত নিয়ে আলোচনা করব। আজকে আমি সকালে একটি দোকানে গিয়েছিলাম। দোকানে গিয়ে আমি কি কিনেছিলাম তোমরা কি জানো? আমি কিনেছিলাম একটি কেক। এই কেকটি আমি কিনেছিলাম। এটাতে কটা কেক আছে? একটি। আর আমি একটি বড় বিস্কুটও কিনেছিলাম। তাহলে একটি আমি কিনেছিলাম কেক আর একটি কিনেছিলাম বিস্কুট। এবার বাড়িতে এসে দেখছি এই বিস্কুটটা ভেঙে কয়েকটা টুকরো হয়ে গেছে, কিন্তু কেকটা আস্ত গোটাই রয়েছে। আচ্ছা তোমরা বলো তো, কেক কটা কিনেছিলাম? একটা। আর বিস্কুট কটা কিনেছিলাম? একটা। কিন্তু বিস্কুটটা ভাঙ্গা রয়েছে। এখন বলো তো, এখানেও এক লেখা রয়েছে, এখানেও এক লেখা রয়েছে, এই দুটোকে দেখে কি বোঝা যাচ্ছে কোনটা ভাঙ্গা? রূপা তুমি কি বললে? ও হ্যাঁ, ঠিক বলেছ। দেখে তো বোঝা যাচ্ছে না যে কোনটা ভাঙ্গা। এটাও তো এক, এটাও এক লেখা রয়েছে। এসো তাহলে আমরা এখন কোনটা ভাঙ্গা আর কোনটা ভালো রয়েছে সেটাকে আমরা আলাদা করি। এখন কিভাবে আলাদা করব? আমি এইখানে একটা বিন্দু চিহ্ন দিলাম। এবার দেখো আমরা দুই ভাগে ভাগ করে ফেলেছি। এই বিন্দু থেকে এই অংশটুকু রয়েছে ভাঙ্গা অংশ, আর এই বিন্দু থেকে আগেরটুকু রয়েছে ভালো অংশ, অর্থাৎ সম্পূর্ণ বা গোটাটা রয়েছে। দোকানে যখন কোনো কিছু তোমরা কিনতে যাও তখন যে জিনিসটা গোটা রয়েছে, ভাঙ্গা নেই, সেই জিনিসটা তো আগে কেনো, তাই না? তাহলে মনে রাখবে এই বিন্দুর আগের অংশটা হচ্ছে গোটা রয়েছে, এটা ভাঙ্গা না। তারপর দোকানে যদি ভালো কিছু না পাও তখন ভাঙ্গা ভাঙ্গাগুলো আমরা পরে নিই। তাহলে বিন্দুর পরের অংশটা হচ্ছে ভাঙ্গা অংশ রয়েছে। এখন আমরা তো চিনতে পারলাম এই বিন্দুর পরে যে নাম্বারটি রয়েছে এটি ভাঙ্গা, অর্থাৎ এই বিস্কুটটা ভাঙ্গা রয়েছে। আর আগে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি কিসের নাম্বার? এটা কেকের নাম্বার। এই কেকটা কিন্তু ভাঙ্গা না। আমরা এখন এই বিন্দুটির একটা নির্দিষ্ট নাম দেব। কি নামে ডাকবো? আচ্ছা, এই বিন্দুটিকে এখন আমরা দশমিক নামে ডাকবো। তাহলে আজ থেকে আমি নাম দিলাম দশমিক। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যে দশমিকের পরে যেই সংখ্যাটি থাকে সেটি ভগ্নাংশ অবস্থায় রয়েছে। ভগ্ন মানে কি জানো তোমরা? ভগ্ন মানে হচ্ছে ভাঙ্গা, আর অংশ মানে ছোট ছোট খণ্ড বা টুকরো। তাহলে এই অংশটা ভাঙ্গা অবস্থা রয়েছে, আমরা এখন দেখে বলতে পারছি। কিন্তু দশমিকের আগে যেই সংখ্যাটি থাকবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটি ভাঙ্গা অবস্থায় নাই। তাহলে আমরা একটা কি ধারণা পেলাম? আমরা আজকে পেলাম দশমিকের ধারণা। তাহলে তোমরা দশমিকের ধারণা সঠিকভাবে পেয়েছো তো? পেয়েছো, খুব ভালো কথা। এবার মমিতা তুমি বলো তো দশমিকের কাজ কি? ঠিক বলেছ, দশমিকের কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ এই দুটোকে পার্থক্য করতে বা আলাদা করতে সাহায্য করে। এখন টুকটুকি তুমি বলো, 2.3 এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি পূর্ণ অবস্থায় রয়েছে আর কোন সংখ্যাটি ভগ্নাংশ অবস্থায় রয়েছে? হ্যাঁ, একদম কারেক্ট বলেছ। দশমিকের আগে যে 2 রয়েছে এইটা পূর্ণ সংখ্যা, আর দশমিক থেকে শুরু করে শেষের টুকু হবে কি ভগ্নাংশ অবস্থা রয়েছে, মানে এর মধ্যে ছোট ছোট টুকরো রয়েছে। একদম কারেক্ট বলেছ। তাহলে এতক্ষণ আমরা বুঝতে পারলাম যে দশমিকেরও একটা কাজ রয়েছে। দশমিকের আগে যে সংখ্যাটা থাকে সেটা পূর্ণ সংখ্যা হয়, আর দশমিক থেকে শেষের সংখ্যাটা ভগ্নাংশ হয় বা ওর মধ্যে ছোট ছোট টুকরো থাকে। এই চিহ্নটাকে আমরা কি বলেছিলাম? হ্যাঁ, এই চিহ্নটাকে আমরা বলেছিলাম দশমিক। ওর মধ্যে দেখো 10 এই শব্দটি রয়েছে, তার মানে কি দশমিক মানে জানতে হবে সেখানে 10 সংখ্যাটা লুকিয়ে রয়েছে। এইবার দেখো দশমিকের পর একটি সংখ্যা রয়েছে, অর্থাৎ এর মধ্যে একটি 10 লুকিয়ে রয়েছে। তাহলে আমরা কি পেলাম? ওপরে 3 পেলাম, তলায় কি পেলাম? 10 পেলাম। এর মানে হচ্ছে দশমিক 3 মানে হলো 10 ভাগের মধ্যে 3 ভাগ। আবার যদি এখানে 2 থাকতো তাহলে কি হতো? দশমিকের পর এক ঘরের জন্য আমি 10 পাচ্ছি, এবার দশমিকের পর আরেকটি সংখ্যা রয়েছে, তাহলে আমি আবার 10 পাবো, কারণ দশমিক মানে হচ্ছে ওর মধ্যে 10 পড়া রয়েছে। সমান কত হলো? ওপরে হলো 32 আর 10 দশে কত হয়? 100 হয়। তার মানে 100 ভাগের মধ্যে 32 ভাগ। এবার রকি তুমি বলো তো 2.35 রয়েছে, তুমি সর্বপ্রথমে বলো কোনটা পূর্ণ সংখ্যা আর কোনটা ভগ্নাংশ অবস্থা রয়েছে? একদম কারেক্ট বলেছ। দশমিকের আগে যে সংখ্যাটি রয়েছে এটা পূর্ণ সংখ্যা, এটা ভাঙ্গা অবস্থা নেই, কিন্তু দশমিক থেকে আমরা জানি শেষেরটুকু ভাঙ্গা অবস্থা রয়েছে। খুব সুন্দর বলেছ। এবার তুমি আমাকে বলো এটার মধ্যে কটা ভাগ রয়েছে?
হ্যাঁ, এখানে দুটো সংখ্যা মানে কি? দুটো সংখ্যা মানে এখানে দুটো 10 রয়েছে, ঠিক বলেছ। তাহলে কি হলো? উপরে হলো 35 আর নিচে হলো 100। তাহলে 100 ভাগের মধ্যে 35 ভাগ। যদি আর একটা সংখ্যা থাকতো তাহলে আমরা করতাম কি, আবার 10 গুণ করতাম, তাহলে কি হতো? 35 আর নিচে হবে 1000। ওপরে যেহেতু আর একটা সংখ্যা নিয়েছিলে তাহলে টোটাল হবে 355, নিচে রয়েছে 1000, তার মানে কি 1000 ভাগের মধ্যে 355 ভাগ। তোমরা সুন্দর বুঝতে পেরেছো। কিন্তু এইভাবে গুণ করতে আমাদের একটু অসুবিধা হতে পারে, তাহলে আমরা কি করব? আরেকভাবে করতে পারি। সেটা কি, ধরো 2.78 রয়েছে, তাহলে আমরা কি করব? এর মধ্যে দুইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আমরা আগে শিখেছি, আর দশমিক থেকে শেষেরটা হচ্ছে ভগ্নাংশ অবস্থা রয়েছে। এখন কত ভাগ রয়েছে সেটা আমরা খুব সহজেই এখানে নির্ণয় করতে পারি। দশমিকের কাছে 1 নিলাম, ঠিক দশমিক সোজা সোজা আমি 1 লিখলাম, তারপর একটা সংখ্যা রয়েছে একটা শূন্য নিলাম, আর একটা সংখ্যা রয়েছে আর একটা সংখ্যা নিলাম, তাহলে কি পেলাম? উপরে 78 পেলাম, নিচে পেলাম 100, তার মানে হলো 100 ভাগের মধ্যে 78 ভাগ রয়েছে। এইভাবেও তোমরা করতে পারো। তাহলে আমরা দশমিক সম্পর্কে সঠিক কী ধারণা পেলাম? দশমিক সম্পর্কে আমরা ধারণা পেলাম দশমিক একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ সংখ্যাকে পার্থক্য করতে সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে যে সংখ্যাটা ভগ্নাংশ অবস্থায় রয়েছে বা ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে, ওর মধ্যে কটা টুকরো রয়েছে, ওর মধ্যে কতটা ভাগ রয়েছে সেটা আমরা বের করতে পারি দশমিকের সাহায্যে। তাহলে তোমরা বাড়ি থেকে এইটা করে নিয়ে আসবে, ঠিক আছে? আমি দেখব তোমরা কেমন বুঝতে পেরেছো, এইটা তোমরা বাড়ি থেকে করে নিয়ে আসবে। তোমরা লিখবে এই দিকে একটা সংখ্যা রয়েছে, এই দিকে সংখ্যা রয়েছে, তার মধ্যে কোনটা পূর্ণ সংখ্যা আর কোনটাই বা ভগ্নাংশ অবস্থা রয়েছে, আর ভগ্নাংশ অবস্থা যদি থাকে তাহলে কত ভাগের মধ্যে কত ভাগ রয়েছে সেটা তোমরা করে নিয়ে আসবে। পরের দিন ক্লাসে আমরা আরও দশমিকের অঙ্ক নিয়ে আলোচনা করব। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে তাহলে আসি।